দেখেন, আমার নন্দী বাবাটা ঘুমাচ্ছে। সকালবেলা উঠে মায়ের দুধু খেয়েছে, খেয়ে এখন আনন্দের সহিত রোদের মধ্যে বসে ঘুমাচ্ছে। ওকে কাল স্নান করেছিলাম, স্নান করিয়েছিলাম, আর ওর একটু শরীরটা গরম হয়েছিল। আমার ভয় লেগেছে, ভাবছি জ্বর এসে গেল নাকি, সমস্ত দিন শুধু ঘুমিয়েছে। তাই আজ ভাবছি ওকে আর স্নান টান করাবো না, ওকে একটু শরীর মুছিয়ে পরিষ্কার করে দিয়ে দেব। আর একটু তেল দিয়ে, যাতে মশা মাছি এসে ধরবে না, তাই একটু কর্পূর মিশ্রিত নারিকেল তেল পায়ে হাতে একটু দিয়ে ভাবছি ওকে আজ রেখে দেব। আর ছোট্ট তো, তাই ভয় লাগে, অসুখ বিসুখ যেন না হয়, এটাই আমার চিন্তা। আর এই যে আমার কপিলা মাটা, কপিলা মাটা আমার কত ভালো মা। আজকাল মানুষের চেয়ে পশু পাখি মায়া, প্রেম, ভালোবাসাটা ভালো বোঝে। মানুষের ভালোবাসাটা মুখের মধ্যে, কিন্তু পশু পাখির ভালোবাসাটা হচ্ছে ওরা প্রকৃত প্রেম ভালোবাসাটা ওরাই বুঝে। মানুষে মুখে মুখ দিয়ে ভালোবাসে, কিন্তু পশু পক্ষী হৃদয় দিয়ে ভালোবাসে। পশু পক্ষীকে হৃদয় দিয়ে ভালোবাসলে এই ভালোবাসার মর্মটা ওরা বুঝে। তার প্রমাণ এই যে আমার কপিলা মা, অর্থাৎ গাভী, ওর মাটাও আমাকে প্রমাণ দিয়েছে যে ওর মাকে আমি একসময় খুব ভালোবাসতাম। তারপর আমরা যখন শহরে আসলাম, তার মাকে রেখে এসেছিলাম একজন মানুষের কাছে। তো তখন আমার মনে মনে খুব, মনে মনে আমি অনেক কেঁদেছি ওর মার জন্য, কিন্তু ওর মাটাকে আনার মতো কোনো সুবিধা ছিল না। আমরাও নতুন আসছি বাসায়, ওকে এনে কোথায় রাখবো এই ভেবে আনি নাই। তখন ওর মাটাও আসার আগে অনেক ওর চোখ দিয়ে জল পড়ছিল, আমি দেখছি, কিন্তু আমিও কাঁদছি, কিন্তু করার তো কিছু নয়। ও হৃদয়ের ভালোবাসাটা ওরাই বুঝে। তখন মা, আমি এটাই বুঝতে পারছি যে মানুষের চেয়ে পশুরা হৃদয়ের প্রেম, হৃদয়ের ভালোবাসা এত বুঝে, এত বুঝে। তারপর একদিন দু এক বছর হয়ে গেল, ওকে তো রেখে এসেছি, মধ্যে মধ্যে যাই, গিয়ে দেখি। ও কিন্তু ঠাকুরের প্রসাদ খেতে খুব ভালোবাসতো। আমি প্রতিদিন ঠাকুরের ভোগ দিই, ওকে প্রসাদ দিতাম গ্রামে থাকতে। তারপর আসার পর তো আর ও তো আর প্রসাদ পায় না, অন্য লোকের কাছে দিয়ে এসেছিলাম। তারপর ওর যে মনের ভালোবাসাটা আমার সাথে ছিল, তার প্রমাণ আমি এখানে পেয়েছি। আমিও অনেক ভালোবাসতাম, ও আমাকে অনেক ভালোবাসতো। তারপর ও একবার আরেকটা এই বাচ্চাটা দিয়েছে, মানে ওটা তখন 6 দিনের বাচ্চা ছিল, তখন ওর মাটাকে চুরে নিয়ে গেছে। আমি ওটাই বুঝতে পেরেছি যে ওর আত্মাটা ওটার ভিতরে এসেছে, এসে আমাদের এখানে আসার জন্য। আর ওই 6 দিনের বাচ্চাটা পরে আমরা নিয়ে এসেছি, বাসায় এসে এনে ওকে বড় করেছি, লালন পালন করে ওকে বড় করে এখন ও একটি মা হয়ে গেছে। ও এখন বাচ্চা দিয়ে একটি গাভী হয়েছে, মা হয়েছে। এখন ও আমাদেরকে দুধ দিচ্ছে, আমরা ওকে প্রসাদ দিয়ে খুব আনন্দে ওরা মা সন্তান দিন কাটায়, খুব ভালো লাগে। তাই আমি ওটাই বুঝাতে চেয়েছি যে কলিযুগে মানুষের মুখে প্রেম ভালোবাসা করে, কিন্তু পশুরা অন্তরে প্রেম ভালোবাসাটা পশুদেরকে করলে ওরা অন্তরে প্রেম ভালোবাসাটা বুঝে, মানুষ সেটা বুঝে না। জয় শ্রী রাধে।